দুই পঁচিশ সালে শবে বরাত বা লাইলাতুল বরাত কবে কত তারিখে এবং কিবারে সবে শবে বরাতের নামাজ কবে শবে বরাতের রোজা কয়টি এবং শবে বরাতের আমল কি। শাহাবান মাসের সবচেয়ে ফজিলতপূর্ণ রাত হল লাইলাতুল নিসফিমিন শাহাবান অর্থাৎ শাহান মাসের অর্ধরজনী যে রজনীটিকে লাইলাতুম মোবারকা বরকতপূরণ একটি রজনী বলে আখ্যায়িত করা হয়েছে এ রাত হল ফজিলতপূরণ একটি রাত মাহাত্মপূরণ একটি রাত তাৎপর্যপূর্ণ একটি রাত শ্রাবান মাসের শবে বরাতের রাত্রে রসুলসালি সাল্লাম রাত্রি জাগরণ করে নফল এবাদুদ্বন্দীকি করেছেন কোরআন তেলাওয়াত করেছেন জিকি রাজগারে করেছেন তাস তাহলিল পাঠ করেছেন রব্বুল আলামিনের দরবারে রুনাজারি করেছেন শ্রাবান মাসের বরকতপূর্ণ এই রাতটি যে ব্যক্তি গুরুত্ব প্রদান করবে এ রাত্রে রাত্রি জাগরণ করে তবা ইস্তিকভারের আমল করবে রব্বুল আলামিনের দরবারে রুনা জারি করবে আল্লাপাক রব্বুল আলামিন তার পদমর্যাদাকে বৃদ্ধি করে দিবেন তার গুনাহকে মাফ করে দিবেন তার উপর খাস লক্ষ্মত বর্ষণ করবেন সবে বরাত বা লাইলাতুল বরাত লাইলাতুল অর্থ হলো রাত বরাত শব্দ রে মুক্তি নিষ্কৃতি অর্থাৎ এই রাত হল মুক্তির রাত বান্দা পাহাড় পরিমাণ গুণাহ করেছে গুণা করতে করতে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত গুণায় জোর জড়িত করতে করতে তার অন্তর কালো হয়েছে হাতের দ্বারা গুণা করেছে পায়ের দ্বারা গুণা করেছে চক্ষুর দ্বারা গুণা করেছে সকল গুনাহের কথা স্মরণ করে যদি সে এ রাত্রে রাত্রি জাগরণ করে রব্বুল আলমিনের দরবারে রোনাজারি করে আল্লাহ তালা তার সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহগুলোকে মাফ করে দেবেন যদিও তার গোনা দুই শত বৎসরের হয় না কেন পাঁচ শত বৎসরের হয় না কেন এক শত বৎসর হয় না কেন আশি বছর নব্বই বছরের গুণা হয় না কেন সে যদি তবা করে ফিরে আসে আল্লাহ তালা তার গুনাকে মাফ করে দিবেন তার তবাকে কবুল করবেন তার দোয়াকে কবুল করবেন এখন আমরা জেনে নেব দুই সালে শবে বরাত বা লাইলাতুল বরাত কবে কত তারিখে এবং কী বারে দুই হাজার পঁচিশ সালে সবে বরাত বা লাইলাতুল বরাত হল ফেব্রুয়ারি মাসের চোদ্দো তারিখ দিবাগত রাতে রোজ শুক্রবার ফেব্রুয়ারি মাসের চোদ্দো তারিখ দিবাগত রাতে রোজ শুক্রবার রাতে হলো সবে বরাতের রাত এ রাত্রে আমরা নফল নামাজ পড়ব জিকি রাজগার করব রব্বুল আলমিনের দরবারে দোয়া করব এরপরে শবে বরাতের নামাজ কবে শবে বরাতের নামাজ হলো ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রে রাত্রি জাগরণ করে আমরা নফল নামাজ আদায় করব অর্থাৎ শবে বরাতের রাত্রে রাত্রি জাগরণ করে আপনি যত সম্ভব এবাদ উদ্বন্ধিক করবেন সেটা আপনি নফল নামাজ পড়তে পারেন কোরআন তেলাওয়াত করতে পারেন চিকি রাজগার করতে পারেন রব্বল আমিনের দরবারে রুনা করতে পারেন অর্থবা কোরআন হাদিসের জ্ঞান অর্জন করতে পারেন তাহলে এই রাত্রে আমরা দুরাকাত দুরাকাত করে নফল নামাজ আদায় করব রাত্রি জাগরণ করবো রসাল্লা সাল্লাম রাত্রি জাগরণ করেছেন এরপরে শবে বরাতের রাত্রে আমরা রাত্রি জাগরণ করার পরে পরের দিন আমরা নফল রোজা রাখব শবে বরাতের রোজা কয়টি রাখব একটি রোজা রাখব রসাল্লু সাল্লাম রাত্রি জাগরণ করে পরের দিন নফল রোজা রাখতেন তাহলে আমরা শুক্রবারে রাত্রে সাহারি খাব চোদ্দোই ফেব্রুয়ারি শুক্রবার রাত্রে রাত্রি জাগরণ করে সেই রাত্রেই আমরা সাহারি খাব পনেরোই ফেব্রুয়ারি রোজ শনিবার নফল রোজা রাখব একটি নফল রোজা রাখবো এটি হলো সবে বরাতের রোজা এছাড়াও প্রত্যেক মাসের তেরো চোদ্দো পনেরো তারিখে সাল্লাম আইয়ামে বীজের রোজা রাখার ব্যাপারে উৎসাহ প্রদান করেছেন আমরা চাইলে তিনটা রোজা রাখতে পারি অনেক মা বোনেরা অধিক পরিমাণে নফল রোজা রাখতে চান আপনি চাইলে তেরো চোদ্দ পনেরো তারিখ এই তিনটি রোজা রাখতে পারেন কিরণা বিশ্বাল্লাম পুরা সাবান মাসে অধিক পরিমাণে নফল রোজা রাখতেন সাপ্তাহিক যে রোজা রয়েছে সোমবার বৃহস্পতিবার এই রোজাগুলোও আপনারা চাইলে রাখতে পারেন তাহলে আমরা গুরুত্ব সহকারে সবে বরাতের ফাইনাল তারিখ জানতে পারলাম নামাজ রাত্রে পড়বো সেটাও জানতে পারলাম রোজা কয়টি রাখবো সেটাও জানতে পারলাম এখন হলো কোরআন সন্না অনুযায়ী আমরা সহি পদ্ধতিতে আমল করার জন্য চেষ্টা করব অবশ্যই অনেকেই বিভিন্ন ধরনের বিভ্রান্তির শিকার হন এই দোয়া পড়তে হবে এই নিয়ম মানতে হবে এগুলো সম্পূর্ণ বিভ্রান্তিকর কথা সহজ সরল কথা হল আপনি অন্য সময় যেভাবে এ বাদ করেন আপনি ঠিক সেভাবেই রাত্রি জাগরণ করে নফল নামাজ পড়েন অথবা কোরআন তেলাওয়াত করেন তবে এই আমলটা নির্জনে একাক্তি করাই সবচেয়ে উত্তম আল্লাহ তালা আমাদের সকলকে বোঝার আমল করার কোরআন সুন্না অনুযায়ী চলার বলার তৌফিক দান করুক সকলে ভালো থাকুন সুস্থ থাকুন সকলে সুস্বাস্থ্য কামনা করে